শনিবার জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি AGARTALA পশ্চিম TRIPURA য় আইএমএ হাউসে বিশ্ব তামাক বিরোধী দিবস উপলক্ষে এক কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন TRIPURA জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, কাউন্সিলর রত্না দত্ত, বিভিন্ন হাসপাতালের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। এই দিনটিতে তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং তামাক ত্যাগ করার জন্য উৎসাহ দিতে প্রতি বছর বিশ্বজুড়ে পালিত হয়। তামাক ব্যবহারের কারণে ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, মধুমেহ রোগ এবং অন্যান্য মারাত্মক রোগ বৃদ্ধি পায়। এই কারণে তামাক মুক্ত জীবনযাপন করা খুবই গুরুত্বপূর্ণ। নিকোটিন হল সবচেয়ে অশক্তিকর পদার্থ এবং তা ত্যাগ করা খুবই কঠিন। বিশ্বব্যাপী মৃত্যু এবং রোগের অন্যতম প্রতিরোধযোগ্য কারণ হল ধূমপান। তামাক সেবন করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পায়। তামাক আমাদের জিনগতভাবেও শারীরিক ক্ষতি করে, যা আমাদের পরবর্তী প্রজন্মকেও ক্ষতিগ্রস্ত করে। কর্মশালায় তামাক ব্যবহারের কুফলগুলি তুলে ধরেন এক চিকিৎসক।
সি দিয়ে মনে যদি রাখি যে ক্যান্সার, কার্ডিওভাস্কুলার ডিজিজ, হার্টের হার্টের disease, chronic bronchitis, chronic obstructive lung disease, যাকে দীর্ঘস্থায়ী ফুসফুসের যে সংক্রমণ, সবগুলো কিন্তু সিগারেট থেকেই হয়। এবং সেজন্য আজকের দিনটির যথার্থতা আমাদের সবাইকে বুঝতে হবে। এবং এবছরের যে থিম, প্রত্যেক বছর একটা থিম থাকে, এবছরের যে থিম সেটা হচ্ছে যে যে সংস্থা প্রস্তুত করে বিড়ি সিগারেটগুলো যে প্রস্তুত প্রস্তুত করে করে এবং আদার যারা তামাক জাতীয় জিনিস যারা প্রস্তুত করে তাদের আবরণ উন্মোচন করে দেওয়া, তাদের মুখোশটা খুলে দেওয়া সবার সামনে। কি মুখোশ? যখন সরকার বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন এনেছেন তখন কিন্তু এই প্রস্তুতকারক সংস্থাগুলো বিভিন্ন উপায়ে ছদ্মবেশে কিন্তু এই নিকোটিন জাতীয় জিনিসগুলো বাজারজাত করছেন, অ্যাট্রাকটিভ পাউচ করে। তারপরে বড় বড় রেস্টুরেন্টে যদি যান আপনি দেখবেন যে হুক্কা জাতীয় জিনিস আছে যেটাকে শুধু স্মোক করে আনন্দ পায় বলে, কিন্তু এগুলোতে নিকোটিন মিক্স করা আছে। তো আমাদের সবচেয়ে বেশি এতে আমাদের এফেক্টেড হচ্ছে আমাদের যুব সমাজ, যারা স্কুল গোয়িং, যারা কলেজ গোয়িং, যেটা যার যার ফলস্বরূপ যার ফলশ্রুতি আমরা ইনজেক্টেবল ড্রাগ ইউজেসও ভুগছি। তো এই জিনিসগুলোর যে মূলে আঘাত করা, সেটাই প্রথম বোধহয় একটা প্রোগ্রামে মূলে আঘাত করেছে। কারণ আমরা জানি যে আমরা যতই নেশামুক্ত বা আমরা ড্রাগ মুক্ত বা যা কিছু মুক্ত বলি, যতক্ষণ পর্যন্ত বাজারে ওদের সাপ্লাই থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এর থেকে মুক্তি পাবো না।
এবছর তামাক বিরোধী দিবসের থিম হচ্ছে যেসব সংস্থা তামাক জাতীয় জিনিস প্রস্তুত করে তাদের আবরণ উন্মোচন করে দেওয়া। সরকারি উদ্যোগে পশ্চিম জেলার অন্তর্গত সবকটি স্বাস্থ্য কেন্দ্রে নিকোটিক্স গাম পাওয়া যায়, যা তামাক ছাড়তে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। সরকার এখন তামাক মুক্ত অফিস এবং তামাক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি তামাক মুক্ত এলাকা এবং গ্রাম শুরুর উদ্যোগ ও প্রচার চালিয়ে যাচ্ছে। চলুন আমরা সবাই এই প্রচেষ্টায় সামিল হই। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।